Welcome friends, শিক্ষকদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই দেখে রাখবেন। আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর দেখুন কি বলা হচ্ছে, টেটের গেরোয় সংকটে কি নব্বই হাজার শিক্ষক? অর্থাৎ আগের দিন আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছিলো যে নব্বই হাজারের মতন শিক্ষক এই টেটের গেরোয় রয়েছে, যাদের চাকরি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে। আর তবে সংখ্যাটা কত, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন সংখ্যা উঠে আসছে। চলে আসুন একবার দেখে নিই এবং আরও কি বলা হচ্ছে, কাদের tet দিতে হবে না বলে সরকার মনে করছে। দেখুন কি বলা হচ্ছে, উচ্চ প্রাথমিক পর্যন্ত কর্মরত সমস্ত শিক্ষককে tet পাস করতে হবে। যারা tet পাস নন তাদের আগামী দু বছরের মধ্যে tet পাস করে নিতে হবে। শুধুমাত্র যাদের চাকরি পাঁচ বছর বা তার থেকে কম আছে তাদের tet পাস আবশ্যিক নয়। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর প্রাথমিক শিক্ষকদের অভিযোগ, রাজ্যের বহু শিক্ষক যারা tet পাস নন তাদের চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। বিভিন্ন শিক্ষক সংগঠন এবং শিক্ষকদের দাবি, কমপক্ষে নব্বই হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। যদিও শিক্ষা দপ্তরের কর্তাদের এক অংশের মতে এই সংখ্যাটা চল্লিশ হাজারের বেশি নয়। শিক্ষক সংগঠনগুলির বেশিরভাগের দাবি সংখ্যাটা কখনোই এত কম নয়। সমস্যায় পড়া শিক্ষকদের সংখ্যা চল্লিশ হাজারের মধ্যে বোঝাতে একটা হিসেব দিয়েছে শিক্ষা দপ্তরের এক কর্তা। তিনি জানান, দু হাজার দশ সালে পরীক্ষা হয়ে প্রাথমিক প্রাথমিকে নিয়োগ হয়েছিল দু হাজার বারো সালে। তখন কেউ tet দেননি, কারণ দু হাজার দশ সালে যখন পরীক্ষা হয় তখন tet ছিল না। দু হাজার দশ সালের ওই পরীক্ষার পরে দু হাজার বারো সালে নিয়োগ হয় আটচল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক। তাদের মধ্যে প্রায় দশ হাজার জনের মতন প্রাথমিক শিক্ষক নানা কারণে বয়সের ছাড় পেয়ে নিয়োগ হয়েছিল। ওই শিক্ষকরা এখন অবসর নিয়েছেন বা তাদের অবসর নিতে পাঁচ বছর বা তারও কম সময় আছে। তাহলে আটচল্লিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলে আটত্রিশ হাজারের মতন শিক্ষক থাকছেন যাদের tet দিতে হবে। এই আটত্রিশ থেকে চল্লিশ হাজারের মতন শিক্ষকের চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। শিক্ষা দপ্তরের ওই কর্তার যুক্তি, দু হাজার দশ সালে শিক্ষার অধিকার আইন চালু হয়। সেখানে বলা হয় প্রাথমিকের সমস্ত শিক্ষককে টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করতে হবে। এই নিয়ম যেহেতু দু হাজার দশ সালে হয়েছে, তাই আরও আগে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের tet পাস দেখাতে হবে না, তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তার কারণ নেই। যদিও এই যুক্তি মানতে নারাজ প্রাথমিক শিক্ষকদের এক অংশ। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডার মতে, সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশে বলেনি দু হাজার দশ সালের আগে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের tet দিতে হবে না।
বরং বলেছে সব কর্মরত শিক্ষক যারা tet পাস নন তাদের tet পাস করতে হবে। আনন্দ বলেন, এখন প্রাথমিকে কর্ম কর্মরত দেড় লক্ষের মতন শিক্ষক রয়েছে, যাদের মধ্যে পাঁচ বছর বা তার কম চাকরি বাকি আছে এমন শিক্ষকের সংখ্যা পনেরো হাজারের মতন। দেড় লাখ থেকে পনেরো হাজার বাদ দিলে থাকে এক লাখ পঁয়ত্রিশ হাজার। দু হাজার বারো সালের পর থেকে প্রাথমিকের যে নিয়োগ হয়েছে সেই নিয়োগে প্রাথমিক tet দিয়েই সবার নিয়োগ হয়েছে। সেই tet পাস নিয়োগের সংখ্যা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতন। আমাদের হিসেব অনুযায়ী এক লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার বাদ দিয়ে নব্বই হাজারের আশপাশে প্রাথমিক শিক্ষকের চাকরি অনিশ্চয়তার মধ্যে রয়েছে। উস্তি প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ নব্বই হাজারের মতন প্রাথমিক শিক্ষকের চাকরি অনিশ্চয়তার কথা বলেন। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর মতে, শিক্ষার অধিকার আইন চালু হওয়ার আগে যাদের নিয়োগ হয়েছে তাদের tet দিতে হবে কি না নিশ্চিত হতে সরকারকে দ্রুত রিভিউ পিটিশনে যেতে হবে। এই বিষয়গুলি দ্রুত স্পষ্ট হওয়া দরকার। এ নিয়ে সরকারকে ততটা উদ্যোগী বলে মনে হচ্ছে না। তাহলে দেখলেন যে সমস্যাটা কোথায়। একদিকে সুপ্রিম কোর্ট বলছে কর্মরত সমস্ত শিক্ষকের tet দিতে হবে, অন্যদিকে আবার এই যে tet ব্যবস্থা সেটা দু হাজার দশ সালের আগে চালু হয়নি, ফলে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাহলে দু হাজার দশ সালের আগে যারা নিয়োগ হয়েছে তাদের কি tet দিতে হবে কি দিতে হবে না, সবটাই বোঝা যাবে রিভিউ পিটিশনে। এবং সংখ্যা নিয়েও কিন্তু সরকার পক্ষ এবং যে কর্মচারী বা শিক্ষক ইউনিয়নগুলি আছে তাদের মধ্যে একটা কিন্তু মতভেদ হচ্ছে। যেখানে কর্মচারীরা মানে শিক্ষকরা বলছে নব্বই হাজারের মতন শিক্ষক, সেখানে সরকার বলছে না, ওটা চল্লিশ হাজারের মতন হবে। বিভিন্নজন বিভিন্ন দিক দিয়ে যুক্তি দেখিয়েছেন। তো সবটাই বোঝা যাবে কিন্তু রিভিউ পিটিশনে কি হয়। ধন্যবাদ।